নমস্কার বন্ধুরা, রাধে রাধে। কেমন আছেন সকলে? আমি তো খুবই ভালো আছি। আজ 8ই বৈশাখ বৃহস্পতিবার, মোহিনী একাদশী। সকলকে জানাই মোহিনী একাদশীর শুভেচ্ছা। আর পাশাপাশি আজ কিন্তু বৃহস্পতিবার, আমরা যারা বাড়ির বউয়েরা রয়েছি তারা কিন্তু তাদের কাছে এই দিনটা খুবই গুরুত্বপূর্ণ। বৃহস্পতিবার মানে লক্ষ্মীর বার। এই দিনে তো বাড়ির বউয়েরা সবাই লক্ষ্মীর ব্রত পাঠ করি আমরা এবং শ্রবণ করি। আর সাথে সাথে রয়েছে একাদশী, তাই দিনটাকে অনেক শুভ মনে করা হয়।